আঁই বেগ্গুনত্তে সাহায্য চাইদ্দে। আঁর ফোয়াগো বাঁচাইবাল্লাই।
বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে গল্পটা বলবো, সেটা শুধু একটি মানুষের নয়, বরং আমাদের এলাকার এক তরুণ প্রবাসী ভাইয়ের জীবনের গল্প। যে এক সময় সবার ছিল আশা, কিন্তু আজ সে নিজেই মৃত্যুর সাথে লড়ছে। 25 বছরের তরুণ বেলাল উদ্দিন, ফটিকছড়ি কাঞ্চননগরের পেশকার বাড়ির সন্তান। জীবনের হাজারো স্বপ্ন নিয়ে সে গিয়েছিল ওমানে প্রবাস জীবনে। পরিবারের হাল ধরার স্বপ্ন, মা বাবার চোখে সুখের হাসি ফোটানোর স্বপ্ন, ভাই বোনদের দায়িত্ব কাঁধে নেওয়ার স্বপ্ন, সব স্বপ্নই ছিল তার। কিন্তু হঠাৎ একদিন জীবনের নির্মম অধ্যায় সামনে চলে আসে। বেলালের গলায় ধরা পড়ে ক্যান্সারের মতো ভয়াবহ রোগ। আর আজ সেই হাসপাতালের বিছানায় নিঃশব্দে কষ্ট সহ্য করছে, যেখানে প্রতিদিন প্রতি মুহূর্ত তাকে মৃত্যুর সাথে লড়তে হচ্ছে। ডাক্তাররা বলেছেন, সময় মতো উন্নত চিকিৎসা করতে পারলে বেলালকে আবারও বাঁচানো সম্ভব। কিন্তু সমস্যাটা হলো, চিকিৎসা খরচ প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা। পরিবারের সাধ্যমতো চেষ্টা চলছে। অনেক কষ্টে তারা জোগাড় করতে পেরেছে মাত্র 3 লাখ টাকা, কিন্তু এখনো বাকি আছে প্রায় 7 থেকে 9 লাখ টাকা। ভাবুন তো, একজন প্রবাসী তরুণ যে নিজের সবার জন্য উপার্জন করত, সে আজ নিজের জীবন বাঁচানোর জন্য অন্যের দয়ার হাতের অপেক্ষায়। আমরা মাত্র 4 বছর আগেও দেখেছি বন্ধু হারানো কতটা কষ্টের। যখন আমাদের প্রিয় বন্ধু তুষার আহমেদ চলে গেল, আমরা সবাই তখন বুঝেছি বন্ধুহীন শূন্যতা কতটা ভয়ঙ্কর। তার পরিবার, মা বাবা আজও বুঝতে পারে ছেলেকে হারানোর শোক কতটা অসহনীয়। আজ যদি আমরা চোখ বন্ধ করে থাকি, তাহলে হয়তো কাল এই শোক বেলালের পরিবারকেও বয়ে বেড়াতে হবে। আপনারা যারা প্রবাসী আছেন, যারা একসময় বেলালের সহপাঠী ছিলেন, একসাথে খেলাধুলা করেছেন, বন্ধুত্ব করেছেন, আর আজ আপনাদের সামান্য সহযোগিতায় বেলালের জীবন হতে পারে বেঁচে থাকার শেষ আশার আলো। একজন ভাই, একজন বন্ধু, একজন সহপাঠীর আহাজারি আজ আমাদের কানে বাজছে। একজন মায়ের বুক ফাটা কান্না, "আমার ছেলেকে বাঁচাও", এই আর্তনাদ আজ আমাদের হৃদয় কাঁপিয়ে দিচ্ছে। আমরা যদি একসাথে দাঁড়াই, প্রবাসীরা, এলাকার তরুণরা, বন্ধু বান্ধব সবাই মিলে, তাহলে বেলালের চিকিৎসার খরচ জোগাড় করা সম্ভব। একজন হয়তো পারবেন 500 টাকা, আরেকজন 1000 টাকা, কেউ বা 5000 টাকা। এই সামান্য সামান্য সহযোগিতার যোগফলই বেলালের জীবন ফিরিয়ে দিতে পারবে। আমাদের গ্রামে প্রবাসী ভাইদের বিভিন্ন সংগঠন, তরুণ এবং ছাত্র ভাইদের বিভিন্ন সংগঠন আছে, যারা নিরলস মানবিক কাজগুলো করে যাচ্ছেন প্রতিনিয়ত। আপনারা ভালো কাজগুলোতে সবসময় থাকেন বলেই আমরা আপনাদের দুয়ারে আসি অনুরোধ নিয়ে। আপনারাও যতটুকু পারেন এগিয়ে আসুন একজন ভাই, একজন বন্ধু, একজন সন্তানকে বাঁচাতে। আসুন আমরা সবাই মিলে একজন রেমিটেন্স যোদ্ধার প্রাণ বাঁচাতে এগিয়ে আসি। আপনার ছোট্ট সহযোগিতায় ফিরিয়ে দিতে পারে একটি পরিবারের স্বপ্ন, একটি মায়ের মুখের হাসি, আর একজন তরুণের নতুন করে বেঁচে থাকার সুযোগ। আমাদের এলাকার সন্তান চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর পেশকার বাড়ির বেলাল উদ্দিন আজ আপনাদের সহযোগিতায় প্রার্থনা করেছে। হয়তো আপনার দেওয়া একটা 1000 টাকা এক কাপ চায়ের দামের সমান খরচই ফিরিয়ে দিতে পারে একটি জীবন, একটি পরিবারের স্বপ্ন। আসুন আমরা সবাই মিলে বেলালের পাশে দাঁড়াই।